আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো শরীর স্বাস্থ্য মোটা না হওয়ার কারণ কি এবং স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। শরীর স্বাস্থ্য মোটা না হওয়ার কারণ কি এবং স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে, শরীর স্বাস্থ্য মোটা হওয়ার উপরে, সুস্বাস্থ্যবান হওয়ার উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, শরীর স্বাস্থ্য না হওয়ার কারণ কি, শরীর স্বাস্থ্য মোটা না হওয়ার কারণ কি, আর কি করলে শরীর স্বাস্থ্য মোটা হবে সে ব্যাপারগুলো আগে আমরা আলোচনা করে নেব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে প্রত্যেকটা মানুষ ভাত মাছ খাচ্ছে, শাকসবজি খাচ্ছে, ফলমূল খাচ্ছে, এগুলোর থেকে যে খাবারগুলো আমরা নিয়মিত যে প্রতিদিন যে খাবারগুলো গ্রহণ করি, এগুলোর মাধ্যমে যেগুলো vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium যে উপাদানগুলো আসে, এই উপাদানের মাধ্যমেই সুস্বাস্থ্যবান হওয়াটাই হলো উত্তম। মোটা হওয়ার মেডিসিন খাওয়াটা ভালো কিছু নয়, কারণ প্রত্যেকটা মানুষ খাবারের সাথে সাথে, বা আপনি একটা কথা অবগত থাকেন যে আপনার প্রত্যেকটা মানুষ ঔষধ খায় রোগের জন্য, কিন্তু চিকন স্বাস্থ্য মোটা হওয়ার জন্য বা শরীর স্বাস্থ্য মোটা করার জন্য যারা মেডিসিন গ্রহণ করে, এটা কিন্তু কোনো রোগের জন্য না, এটা শখ করে খায়। তাই শখ করে ঔষধ জিনিসটা না খাওয়াটাই ভালো। তবে আপনি খাবারের মাধ্যমে সুস্বাস্থ্যবান হওয়াটা সবচেয়ে উত্তম, কারণ প্রত্যেকটা মানুষ যে খাবার খাচ্ছে এগুলোর মাধ্যমে শরীর স্বাস্থ্য পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। কিন্তু অনেকে বলে থাকেন, স্যার আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি, আরামায়েশে থাকতেছি, পরিশ্রমের কাজ করি না, রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, তারপরে আমরা তিন বেলা খাবারের পাশাপাশি ফলমূল গ্রহণ করতেছি, বিভিন্ন রকমের ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম, আয়রন, বিভিন্ন রকমের মেডিসিন গ্রহণ করতেছি, তারপরেও আমাদের স্বাস্থ্য পরিবর্তন হয় না, শরীর স্বাস্থ্য চিকন, গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না। এ কারণে আমাদের এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে বিভিন্ন অনুষ্ঠান, পার্টি সেন্টার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সামনে যেতে লজ্জা পাই। অনেকে বলে যে গেলেও ঠাট্টা মস্কারি করা হয়, চিকনি বলা হয়। অনেক বোনদের গার্জিয়ানরা বলে থাকে, আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, এ কারণে আমার মেয়ের বিয়ে শাদী পর্যন্ত হচ্ছে না, বরপক্ষ পছন্দ করে না। আপনারা এখানে অবগত থাকেন যে দুটি কারণে আপনার শরীর স্বাস্থ্য হবে না হওয়ার কারণগুলো আমরা আগে জেনে নেব। কারণগুলোর ভিতরে শরীর স্বাস্থ্য মোটা না হওয়ার পিছনে কারণ অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা, অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করা, মানসিক সমস্যা, মানসিক টেনশনে জর্জরিত অবস্থায় থাকা, রাত্রি জাগরণ করা, টেনশন করা, দুশ্চিন্তা করা, খারাপ জায়গায় যাতায়াত করা, অথবা হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকা, অথবা মা বোনদের ভিতরে সূতিকা, সাদাস্রাব, অনিয়মিত মাসিক, জরায়ু দুর্বলতা বা স্ত্রী রোগ বলতে যা যা বোঝায় এগুলো মা মা বোনদের ভিতরে বেশি থাকে। বিশেষ করে যুবক এবং যুবতীরা ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাবানিতে জড়িয়ে থাকে, রাত্রি জেগে মানুষের সাথে কথা বলে, মেসেজ আদান প্রদান করে, এ সকল কারণে তাদের শরীর স্বাস্থ্য হয় না। আরেকটি হলো যে মা বোনদের ভিতরে সাদাস্রাব, সূতিকা, অনিয়মিত মাসিকগুলো থাকে বা জরায়ু দুর্বলতা থাকে, যা খায় সব বের হয়ে যায়। আবার যুবক ভাইদের ভিতরে দেখা যায় অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা, অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করা, এছাড়াও হস্তমৈথুনের মধ্যে বদভ্যাসে জড়িয়ে থাকা, অতিরিক্ত স্বপ্নদোষ, ক্ষয়রোগ, মেহপুর মেহ রোগে ভোগা, এই ইত্যাদি ইত্যাদি কারণগুলোর ভিতরে দেখা যায় তো সে যে খাবারগুলো খাচ্ছে এগুলো শরীরে লাগে না। তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে আপনারা যদি মোটা হতে চান, তিন বেলা খাবার খান, যে কোনো সমস্যা থাকলে আপনার ভিতরে যদি কোনো গোপনীয় রোগবালাই থাকে অথবা কোনো বদভ্যাস থাকে, এগুলো ঝেড়ে ফেলুন, এগুলো সেরে ফেলুন, আপনার শরীর স্বাস্থ্য মোটা হবে ইনশাআল্লাহ কোনো মেডিসিন ছাড়াই। আর যারা এই সমস্যাগুলো নেই, তারপরে আপনারা যারা চেষ্টা করতেছেন মোটা হতে হবে, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল যে মেডিসিনগুলো রয়েছে, এর ভিতরে যেগুলো ন্যাচারাল, যেগুলো প্রাকৃতিক মেডিসিন, সেগুলো গ্রহণ করুন, স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।